প্রিয় দর্শকবৃন্দ, Astrotalk Bangla চ্যানেলে আজকের এই মহাজাগতিক মুহূর্তে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ আমরা যে রাশির দ্বার খুলতে চলেছি তা কোনো সাধারণ রাশিফল নয়। এটি এক নীরব আত্মসংগ্রামের দলিল, যেখানে প্রশ্ন আছে, দায়িত্ব আছে, আর আছে নিজের সঙ্গে নিজেরই প্রতিদিনের যুদ্ধ। আজ আমরা কথা বলবো কন্যা রাশি নিয়ে, যে রাশি সবকিছু গুছিয়ে রাখে, কিন্তু নিজের ভেতরের অগোছালো কষ্ট কাউকে দেখায় না। প্রিয় কন্যা রাশি, আপনি এমন একজন যিনি সবার ভুল ধরতে পারেন, কিন্তু নিজের কষ্টকে বলেন, ঠিক আছে, আমি সামলে নেব। আপনি সবসময় দায়িত্ব নেন, সবাইকে ঠিক পথে রাখেন, কিন্তু প্রশ্ন হল, শেষবার কে আপনাকে জিজ্ঞেস করেছে তুমি কেমন আছো? বুধ আপনার রাশির অধিপতি, বুদ্ধি, বিশ্লেষণ, যুক্তি আর বাকশক্তির গ্রহ। এই কারণেই আপনার মন কখনো বিশ্রাম নেয় না। একটি সিদ্ধান্ত নিতেও আপনি 10 বার ভাবেন, কারণ আপনি জানেন একটি ছোট ভুলই বড় মূল্য চায়। গত কিছু সময়ে গ্রহ নক্ষত্রের এমন সংযোগ তৈরি হয়েছে যেখানে শনি আপনাকে শিখিয়েছে কঠোর দায়িত্বের পাঠ, রাহু বাড়িয়েছে মানসিক অস্থিরতা ও আত্মসন্দেহ, আর কেতু আপনাকে বারবার প্রশ্ন করিয়েছে, এই সব করার মানে কি আদৌ ছিল? আপনি অনেক কিছু দিয়েছেন, সময়, শ্রম, অনুভূতি, নিঃস্বার্থ পরিশ্রম, কিন্তু বদলে পেয়েছেন সমালোচনা, অবমূল্যায়ন আর নিজের অস্তিত্ব নিয়ে নীরব সন্দেহ। তবুও আপনি থামেননি, কারণ কন্যা রাশি থামে না, সে ভেঙে পড়ে কিন্তু দায়িত্ব ফেলে দেয় না। এই সময়টা আপনার জীবনের এমন এক মোড় যেখানে পুরনো ক্লান্তি ধীরে ধীরে রূপ নিচ্ছে উপলব্ধিতে, যেখানে আত্মসমালোচনা কমে আত্মসম্মান বাড়তে শুরু করবে। গ্রহদের গতি বলছে আপনার জীবনে আসছে স্পষ্টতা, আসছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি। কিন্তু সাবধান, সব আলো যেমন আশীর্বাদ নয়, সব সুযোগও গ্রহণযোগ্য নয়। এই সময়ে আপনাকে শিখতে হবে কোথায় না বলতে হয়, কোথায় নিজেকে বাঁচাতে হয়। আজকের এই বিশ্লেষণ আপনাকে শুধু ভবিষ্যৎ দেখাবে না, এটি আপনাকে নিজের ভেতরের মানুষটির মুখোমুখি দাঁড় করাবে, যে মানুষটি বহুদিন ধরে চুপ করে আছে কিন্তু এখন কথা বলতে চায়। তাই অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানে লুকিয়ে আছে আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের ইঙ্গিত। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি কর্মজীবন ও পেশাগত দিক নির্দেশ, স্বাস্থ্য, মানসিক চাপ ও তার সমাধান, অর্থ ও সম্পদের বাস্তব চিত্র, প্রেম, দাম্পত্য ও সম্পর্কের সূক্ষ্ম টানাপড়েন এবং ছাত্রছাত্রীদের শিক্ষা, মনোযোগ ও ভবিষ্যৎ সম্ভাবনা। চলুন তাহলে বুধের আলোয় কন্যা রাশির জীবনের এই গোপন সত্যগুলো এক একে উন্মোচন করি। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল কর্মজীবন। কারণ কন্যা রাশির জীবনে কাজ শুধু পেশা নয়, এটি এক ধরনের দায়িত্ববোধ, আত্মপরিচয় এবং নিজের প্রমাণ দেওয়ার পথ।
কন্যা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অত্যন্ত পরিশ্রমী, বিশ্লেষণক্ষম এবং নিখুঁততার প্রতি অনড়। আপনি কাজকে হালকাভাবে নিতে পারেন না। প্রতিটি দায়িত্ব আপনি নিজের ব্যক্তিগত কর্তব্য বলে মনে করেন। এই কারণেই অফিস, ব্যবসা কিংবা যে কোনো পেশাগত ক্ষেত্রে আপনার ওপর নির্ভরতা বাড়ে। কিন্তু সমস্যা এখানেই, আপনি যতটা দেন তার তুলনায় স্বীকৃতি প্রায়শই কম আসে। সহকর্মী বা ঊর্ধ্বতন কেউ কেউ আপনার কাজকে স্বাভাবিক বলে ধরে নেয়, আর আপনি নীরবে আরও বেশি দায়িত্ব কাঁধে তুলে নেন। বর্তমান গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে কর্মজীবনে আপনি একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে দাঁড়িয়ে আছেন। শনি আপনাকে শেখাচ্ছে ধৈর্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার গুরুত্ব। তাই এই সময়ে হঠাৎ চাকরি বদল বা আবেগের বশে বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে এগোনোই হবে আপনার জন্য সঠিক পথ। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, বিশেষ করে ডকুমেন্টেশন, হিসাব নিকাশ, রিপোর্টিং বা বিশ্লেষণমূলক কাজের দায়িত্ব। তবে মনে রাখবেন, এই অতিরিক্ত দায়িত্ব ভবিষ্যতে আপনার পদোন্নতি বা বিশ্বাসযোগ্যতার বড় প্রমাণ হয়ে দাঁড়াবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টা মিশ্র ফলদায়ক। পরিকল্পনা ঠিক থাকলেও বাস্তবায়নে দেরি হতে পারে। কন্যা রাশির স্বভাব অনুযায়ী আপনি সবকিছু নিখুঁত করতে চান, কিন্তু অতিরিক্ত খুঁটিনাটি নিয়ে ভাবতে গিয়ে অনেক সময় সিদ্ধান্ত পিছিয়ে যায়। গ্রহদের ইঙ্গিত বলছে এই সময় পার্টনারশিপ বা বড় বিনিয়োগের ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। সব কাগজপত্র, শর্ত ও দায়িত্ব পরিষ্কারভাবে না দেখে এগোনো বিপজ্জনক হতে পারে। একটি গুরুত্বপূর্ণ বার্তা এই সময়ে আপনার জন্য হল, নিজের মূল্য বোঝা শিখুন। সব কাজ নিজে করে ফেললে আপনি অপরিহার্য হয়ে উঠবেন ঠিকই, কিন্তু ক্লান্তিও জমবে। কাজ ভাগ করে নেওয়া, প্রয়োজনে সাহায্য চাওয়া এবং প্রফেশনাল সীমারেখা টানা এখন অত্যন্ত জরুরি। নতুন কাজ শেখা, স্কিল আপগ্রেড করা বা কোনো বিশেষ প্রশিক্ষণে অংশ নেওয়া এই সময়ে ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, অ্যাকাউন্টস, IT, data analysis, লেখালেখি বা প্রশাসনিক ক্ষেত্রের সঙ্গে যুক্তদের জন্য। সব মিলিয়ে বলা যায়, কন্যা রাশির কর্মজীবন এই মুহূর্তে পরীক্ষার মধ্য দিয়ে গেলেও এটি ব্যর্থতার নয়, প্রস্তুতির সময়। আপনি যা শিখছেন, যে ধৈর্য গড়ে তুলছেন, তা অচিরেই আপনাকে এমন এক স্থানে নিয়ে যাবে যেখানে আপনার কাজের মূল্য অস্বীকার করা যাবে না। শুধু মনে রাখবেন, নিখুঁত হওয়ার চাপে নিজেকে হারিয়ে ফেলবেন না, কারণ আপনার বুদ্ধি, সততা আর নিষ্ঠাই আপনার সবচেয়ে বড় পেশাগত শক্তি। এরপর আমরা যে বিষয়টি আলোচনা করব তা হল স্বাস্থ্য। প্রিয় কন্যারাশি, এই সময়ে আপনার স্বাস্থ্যের দিকে দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ। বুধ আপনার রাশির অধিপতি, যা যুক্তি, বিশ্লেষণ ও চিন্তাশক্তির গ্রহ, তার প্রভাব আপনার মানসিক স্বাস্থ্যের ওপর অনেকটা পড়ছে। আপনি অতিরিক্ত চিন্তা ও বিশ্লেষণে মগ্ন থাকেন, আর তাই কখনো কখনো মানসিক চাপ, উদ্বেগ এবং ঘুমের সমস্যা দেখা দিতে পারে।
শনি এই সময়ে শক্তির ভারসাম্য নিয়ে পরীক্ষা নিচ্ছে। আপনি নিজের দায়িত্ব এবং চাপের বোঝা বহন করতে গিয়ে শরীরকে অবহেলা করতে পারেন। তাই হঠাৎ করে ক্লান্তি, পেশি ব্যথা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। সতর্ক থাকুন, শারীরিক অসুস্থতা কখনোই চুপচাপ আসে না। রাহু এবং কেতু মানসিক এবং শারীরিক ভারসাম্যের মধ্যে অস্থিরতা তৈরি করছে। এই সময়ে বিশেষ করে ডায়েট, পর্যাপ্ত পানি খাওয়া, নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম আপনার জন্য অপরিহার্য। প্রাকৃতিক খাবার, ঘুমের নিয়ম, যোগ বা ধ্যান এসব আপনার শক্তি বাড়াবে এবং মানসিক চাপ কমাবে। আধ্যাত্মিক দিক থেকে বলা যায়, আপনার শরীর কেবল শারীরিক নয়, এটি আপনার আবেগ এবং চিন্তার আয়না। প্রতিদিন 10-15 মিনিট ধ্যান বা প্রার্থনার মাধ্যমে আপনি শরীর এবং মনকে শান্ত রাখতে পারবেন। প্রকৃতির সংস্পর্শে সময় কাটানো, পুষ্প, ধূপ বা মৃদু সঙ্গীত সবই আপনার শক্তি পুনরুদ্ধারে সাহায্য করবে। মূল সতর্কতা হিসেবে বলা যায়, অতিরিক্ত চিন্তা ও উদ্বেগ এড়ানো, নিয়মিত বিশ্রাম নেওয়া, হালকা ব্যায়াম ও যোগাভ্যাস চালিয়ে যাওয়া এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা। এই স্বাস্থ্য সচেতনতা শুধু শারীরিক নয়, এটি আপনার মনের স্থিতি, সম্পর্ক ও কর্মজীবনের কর্মক্ষমতাতেও প্রভাব ফেলবে। এরপর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল অর্থ ও সম্পদ। প্রিয় কন্যা রাশি, আপনার অর্থের দিকটা কখনো সরল নয়। আপনি যে পরিশ্রমী, সাবধানী এবং পরিকল্পনামূলক চরিত্রের অধিকারী তা আপনার আর্থিক ব্যবস্থাপনাতেও প্রতিফলিত হয়। আপনি অল্পতেই খরচ করেন না, সব কিছু মাপযোগ করে করেন এবং ভবিষ্যতের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে সব সময় পরিকল্পনা তৈরি রাখেন। গত কয়েক মাসে গ্রহ নক্ষত্রের এমন অবস্থান হয়েছে যেখানে শনি আপনাকে শিখিয়েছে ধৈর্য ধরে আর্থিক স্থিতি তৈরি করতে। হঠাৎ বা অযথা ঝুঁকি নিলে তার ফল ভোগ করতে হতে পারে, এটি আপনি জানেন, এবং তাই সঞ্চয় ও বিনিয়োগের ক্ষেত্রে সব সময় সতর্ক থাকেন। রাহুর প্রভাব কিছু ক্ষেত্রে আপনাকে বড় লাভের প্রলোভনে ফেলে দিতে পারে, তবে কেতু বারবার মনে করিয়ে দেয় অতি আশাবাদ বা হঠাৎ সিদ্ধান্ত শুধুমাত্র অস্থিরতা বাড়ায়। অর্থাৎ বড় ব্যবসা বা বিনিয়োগে ঝুঁকি নেওয়ার আগে অবশ্যই বিস্তারিত বিশ্লেষণ অপরিহার্য। আপনি আপনার সম্পদের বৃদ্ধি করতে সচেতন, কিন্তু একই সাথে অন্যদের উপরও নির্ভরশীল নন। ছোট ছোট সঞ্চয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সম্পদকে স্থিতিশীল রাখার ক্ষমতা, এগুলো আপনার সবচেয়ে বড় শক্তি। এই সময়ে আপনার আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে এগোচ্ছে, তবে সাবধান থাকুন অপ্রয়োজনীয় খরচ ও মানসিক চাপের কারণে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে। আপনার জীবনে আসছে এমন একটি সময় যেখানে অর্থনৈতিক সিদ্ধান্তের সতর্কতা আর বুদ্ধিমত্তা একসাথে কাজ করলে সাফল্য নিশ্চিত হবে।
এছাড়াও এই সময়ে পারিবারিক সম্পদ বা পূর্বের বিনিয়োগগুলো ভালো ফল দিতে পারে। গুরুত্বপূর্ণ হল যে সম্পদ আপনার হাতে আছে তা সুরক্ষিত রাখার দিকে মনোযোগ দিন এবং শুধুমাত্র যুক্তি ও বিশ্লেষণের ভিত্তিতে আর্থিক সিদ্ধান্ত নিন। সংক্ষেপে, কন্যা রাশি অর্থ ও সম্পদের ক্ষেত্রে ধৈর্য, পরিকল্পনা এবং সচেতনতা বজায় রাখলে লাভবান হবে। হঠাৎ লোভ বা আবেগে চালিত সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ধীরে ধীরে সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি নিজেই নিজের আর্থিক নিরাপত্তা এবং সমৃদ্ধির পথ তৈরি করতে পারবেন।
এরপর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক। প্রিয় কন্যা রাশি, আপনার ভালোবাসা খুব শান্ত, খুব গভীর, কিন্তু খুব কম মানুষই তা বুঝতে পেরেছে। আপনি ভালোবাসলে পরিকল্পনা করেন, দায়িত্ব নেন, ভবিষ্যৎ ভাবেন, কিন্তু বিনিময়ে অনেক সময়ই পেয়েছেন অবহেলা, ভুল বোঝাবুঝি আর সেই পরিচিত কথা, তুমি বেশি ভাবো। বুধ আপনার অধিপতি বলেই প্রেমের ক্ষেত্রেও আপনি যুক্তি খোঁজেন, পরিষ্কার কথা চান, অথচ প্রেম সবসময় যুক্তির ভাষা বোঝে না। এই দ্বন্দ্বটাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। এই সময়ে শনি আপনার সম্পর্কের ঘরে কঠিন দৃষ্টি ফেলেছে। তার ফল হিসেবে দেখা দিয়েছে দূরত্ব, নীরবতা, দায়িত্বের চাপ, কিংবা এমন সম্পর্ক যেখানে সব সামলাতে হচ্ছে আপনাকেই একা। বিবাহিত কন্যা রাশির জাতকদের মনে হতে পারে সম্পর্কটা চলছে ঠিকই, কিন্তু উষ্ণতা কোথাও যেন হারিয়ে গেছে। অন্যদিকে রাহু সম্পর্কের মধ্যে সন্দেহ আর অস্থিরতা ঢুকিয়ে দিয়েছে। মনে হচ্ছে, আমি কি সত্যিই প্রাধান্য পাচ্ছি, বা আমার ভালোবাসার মূল্য কি কেউ বোঝে? কেতু আবার বারবার ছেড়ে দেওয়ার কথা মনে করিয়ে দিচ্ছে, কিন্তু আপনি সহজে ছাড়তে পারেন না, কারণ আপনি দায়িত্বশীল, আপনি সহজে বাঁধন ভাঙেন না।
অবিবাহিত কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়ে প্রেমে পড়লেও মনের গভীরে এক ধরনের ভয় কাজ করবে, আবার যদি কষ্ট পাই। ফলে অনেক সুযোগ এসেও আপনি নিজেই নিজেকে আটকে রাখছেন। কিন্তু গ্রহ নক্ষত্র বলছে, এই সময়টা শুধু পরীক্ষার নয়, এটি বাছাইয়ের সময়। যে সম্পর্ক আপনাকে ছোট করে, আপনার আত্মসম্মান ভাঙে, সেটা ভালোবাসা নয়। আধ্যাত্মিক দৃষ্টিতে বলা যায়, এই কষ্টগুলো আপনাকে শিখিয়েছে যে ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে দুজনের সমান যত্ন, সমান সম্মান। আগামী সময়ে ধীরে ধীরে আপনার জীবনে এমন মানুষ আসবে যে আপনার নীরব ভালোবাসা বুঝবে, আপনার চিন্তাকে সম্মান করবে এবং আপনার পাশে দাঁড়াবে, বোঝা হয়ে নয়, শক্তি হয়ে। সম্পর্কের ক্ষেত্রে উপদেশ একটাই, নিজের অনুভূতি চেপে রাখবেন না। যেটা কষ্ট দেয় সেটাকে স্বাভাবিক ভেবে মেনে নেবেন না। নিজেকে ছোট করে কাউকে বড় করবেন না এবং ধৈর্যের সঙ্গে হলেও আত্মসম্মান বজায় রেখে সিদ্ধান্ত নিন। এই প্রেমের কষ্ট আপনাকে দুর্বল করেনি, বরং আপনাকে শিখিয়েছে কাকে আপন করে নিতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। এবার সবার শেষ যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ।
প্রিয় কন্যা রাশির ছাত্রছাত্রী বন্ধুরা, আপনারা স্বভাবতই খুব মনোযোগী, বিশ্লেষণধর্মী এবং দায়িত্ববান। পড়াশোনাকে আপনি কখনো হালকাভাবে নেন না, বরং ছোট একটি বিষয়ও নিখুঁতভাবে বোঝার চেষ্টা করেন। তবে এই অতিরিক্ত বিশ্লেষণ আর নিজেকে বারবার যাচাই করার প্রবণতা অনেক সময় আপনার মনোযোগে চাপ সৃষ্টি করে, ফলে পড়া জানা সত্ত্বেও আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দেয়। এই সময় গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে পরিশ্রমের ফল আসবে, কিন্তু ধৈর্যের পরীক্ষা হবে। পড়াশোনার পাশাপাশি মানসিক ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। নিজের সঙ্গে তুলনা না করে ধীরে ধীরে এগোনোর অভ্যাস গড়ে তুললে সাফল্য আপনার হাতের নাগালেই থাকবে। যেসব ছাত্রছাত্রী প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ। পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করলে এবং অপ্রয়োজনীয় ভয় বা চাপকে দূরে রাখতে পারলে ভালো ফলের সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে দিক পরিবর্তন বা নতুন বিষয় বেছে নেওয়ার চিন্তাও অনেকের মনে আসতে পারে। এক্ষেত্রে আবেগ নয়, যুক্তি ও বাস্তবতাকে গুরুত্ব দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। শিক্ষক, অভিভাবক বা অভিজ্ঞ কারোর পরামর্শ আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার ধৈর্য আর নিয়মিত পরিশ্রমই আপনার সবচেয়ে বড় শক্তি। এই ছিল আজকের এই সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে।